আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি একটা সুন্দর ড্রেসের ভিডিও নিয়ে। কোরবানি ঈদের জন্য অনেকগুলো নতুন ড্রেস এসেছে আমাদের শপে। এখন থেকে নিত্য নতুন কালেকশন কিন্তু চলতেই থাকবে। আমার দোকানটা হচ্ছে Dhaka Elephant Road, Star Mallika মার্কেটের চারতলায়। একদম গর্জিয়াস একটা পার্টি ড্রেস দেখাবো, অরিজিনাল ইন্ডিয়ান সফট একটা সুন্দর অর্গেনজার ড্রেস। চলেন আজকে ড্রেসটা দেখাই। ঢাকার বাহিরে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস, একেবারে আলাদা, একদম মিষ্টি কালার বললেও ভুল হবে, অনিয়ন বা পেঁয়াজ কালার। সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে অর্গানজার উপরে রেশমি সুতা, জরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে মাঝে কাজ করা। এই যে মতি বা পার্লটা দেখছেন, এই পার্লটা কিন্তু লক করা, উঠবে না। সম্পূর্ণ ড্রেসটাতে কাজ করা আছে অনেক সুন্দর করে, একদম ড্রেসের নিচের দিক পর্যন্ত কাজ করা। ফুল বডিটা অর্গানজার উপরে কাজ রয়েছে। বডিটাতে ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু নিজের ইচ্ছা মতো বানাতে পারবেন। এই ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু অর্গানজা প্লেন, কোনো কাজ হবে না। এটার স্লিভস বা হাতার পার্টটা আমি দেখাবো। যারা নিতে চাচ্ছেন এই সুন্দর লাইট কালারের ড্রেসটা নিয়ে নিতে পারেন। হাতাটাও সম্পূর্ণ কাজ করা, ফুললি অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করে কাজ করা। ওড়নাটা দেখাবো। ইনার সালোয়ারটা আসবে ডাল সানটুন, একদম মানে গ্লেজি না, ম্যাট। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু যে দেখবে তারই ভালো লাগবে। আর স্পেশালি এটার কোয়ালিটি দেখেন, লক পার্লের কাজ করা, ওড়নাটা অর্গানজার উপর কাজ। এত সুন্দর একটা ড্রেস, যে কারো এক দেখায় পছন্দ হওয়ার মতো। একদম পুরোটাতে অর্গানজার উপরে কাজ করা আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইসটা
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো 3250 টাকা।
রেগুলার প্রাইস 3250 টাকা। এখন যারা নেবেন তাদের জন্য
ঈদ উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্ট প্রাইস হবে মাত্র 2850 টাকা।
ওকে, আপাতত ঈদ উপলক্ষে 2850, আর রেগুলার প্রাইস হচ্ছে 3250 টাকা। তো টার্সেল সহ এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। 4 পিস ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান। যাদের লাগবে তারা অবশ্যই আমার শপে ভিজিট করুন। ড্রেসের লম্বা চওড়া পারফেক্টলি দেয়া আছে কাপড়। যারা নিতে চাচ্ছেন ফুল ড্রেসের ভিউটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, দেন অর্ডার দেন। কারণ ঢাকার বাইরে কিন্তু অবশ্যই 150 টাকা মিনিমাম বিকাশ করতে হবে, আর ঢাকাতে কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারি। যারা ড্রেস রিসিভ করবেন না তাদেরকেও কিন্তু 150 টাকা অবশ্যই বিকাশ করে দিয়ে দিতে হবে, কারণ ফেক অর্ডার করার কোনো অপশন নেই। আমরা ড্রেস যেমন দেখাবো, কোয়ালিটি যা দেখাচ্ছি একদম সেম টু সেম দিচ্ছি। সো যারা ফেক অর্ডার করে তাদের জন্য কিন্তু এটা একটা ওয়ার্নিং। স্টার মল্লিকার চারতলা আমাদের দোকান গার্লস ফ্যাশন, অবশ্যই শপে ভিজিট করতে পারেন অথবা অনলাইন অর্ডার করবেন। এই যে phone number, imo, WhatsApp available. বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে নিয়ে যাবেন। Thank you.